ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, প্রাথমিক শিক্ষক শিক্ষিকা বললে ভুল হবে, পুরো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়েই যেন খুশির বাতাস বয়ে চলেছে। অর্থাৎ সরকারি প্রাথমিক শিক্ষক থেকে শুরু করে মাঠ পর্যায়ের সকল কর্মকর্তাদের বেতন বাড়ছে। শিক্ষকদের বেতন দুই ধাপ বাড়িয়ে ১১তম গ্রেড করার জন্য প্রস্তাব প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এটা সূত্র আজকে প্রত্যেকটা পত্রিকাতেই বের করা হয়েছে। তার মানে প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের দাবি ১১তম গ্রেডে তারা উন্নীত হবেন, সেটা কি এখন পূর্ণ হতে যাচ্ছে? যদি পূর্ণ হয় তাহলে অবশ্যই তাদের জন্য রইল অভিনন্দন। কারণ প্রাথমিক শিক্ষায় আমি মনে করি শিক্ষকদের বেতন ১১তম গ্রেডে নয়, দশম গ্রেডে দেওয়া উচিত। কারণ আমি ওই জায়গাতে ৫ বছর চাকরি করে এসেছি, শিক্ষকদের কষ্টটা আমি বুঝি। তো ভিউয়ার্স, এই ভিডিওতে বিস্তারিত নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসলেই কি বিষয়টি সত্যি না বিষয়টির মধ্যে আরও অনেক কিছু আছে, এই ভিডিওতে পুরোপুরি জানতে পারবেন। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, বেতন গ্রেড নিয়ে প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর। যুগান্তর থেকে শুরু করে বাংলাদেশ প্রতিদিন, দৈনিক শিক্ষা, প্রত্যেকটা পত্রিকার শিরোনাম আজকে এটি করা হয়েছে এবং যার জন্য প্রাথমিক শিক্ষক মহলে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও মাঠ পর্যায়ের সব প্রাথমিক শিক্ষা কর্মকর্তার বেতন ভাতা গ্রেড বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে শিক্ষকদের বেতন গ্রেড দুই ধাপ বাড়িয়ে ১১তম গ্রেড করার প্রস্তাব দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা, বিভাগীয় উপপরিচালক পর্যন্ত সবার বেতন এক গ্রেড করে উন্নীত করতে আগামী সপ্তাহে সুপারিশ করা হবে অর্থ মন্ত্রণালয়ে। তার মানে বিষয়টির সত্যতা জানা গেছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে, তারা এখন সুপারিশ করবে অর্থ মন্ত্রণালয়ে এবং অর্থ মন্ত্রণালয় যদি রাজি হয় তাহলে প্রাথমিক শিক্ষকেরা ১১তম গ্রেড পাবেন। এছাড়া আর যে কর্মকর্তা রয়েছেন তারা কততম গ্রেড পাবেন সেই বিষয়ে বিস্তারিত আমি এরপরে আলোচনা করছি। দেখুন, জানা যায় উচ্চ আদালতের নির্দেশে সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নতি করা হয় এবং এখান থেকে মূলত সহকারী শিক্ষক, উপজেলা শিক্ষা কর্মকর্তাদের মধ্যে একটু অসন্তোষ সৃষ্টি হয়। তারাও চাচ্ছে যে তাদেরও বেতন গ্রেড উন্নীত করা হোক, কারণ সহকারী শিক্ষক আর প্রধান শিক্ষকের মধ্যে এখানে বেতন গ্রেড প্রায় ৩টি গ্রেড কম বেশি হয়ে গেছে। এছাড়া উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার এবং প্রধান শিক্ষকের বেতন গ্রেড সমান হয়ে গেছে। এখান থেকে অসন্তোষ সৃষ্টি হয় এবং এই অসন্তোষ দূর করার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তের ভিত্তিতেই প্রত্যেকটা মাঠ পর্যায়ের কর্মচারী, কর্মকর্তা এবং শিক্ষকদের বেতন গ্রেড বৈষম্য হিসেবে যেটা রয়েছে সেটা দূর করার জন্য চেষ্টা করতে যাচ্ছে। এখন এই চেষ্টা কতদূর সম্ভব হবে এটার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সুতরাং প্রাথমিক শিক্ষকরা এখনই যে আনন্দ করছেন, আনন্দটা এতটা না করাই বোধহয় সমীচীন। দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানাই, নতুন প্রস্তাবে সরকারের কাছে দেওয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবে শিক্ষকদের বেতন গ্রেড ১৩তম গ্রেডে ১১,০০০ টাকা রয়েছে এবং পরবর্তীতে ১১তম গ্রেড করে সেটা ১২,৫০০ টাকা কথা বলা হচ্ছে। সারা দেশে ৬৬,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছে প্রায় ৩ লাখের বেশি। অর্থাৎ প্রাথমিক শিক্ষকদের, সহকারী শিক্ষকদের ১১তম গ্রেডে ১২,৫০০ টাকা বেতনের কথা বলছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এতদিন পর্যন্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হয়তোবা ভেবেছে, কিন্তু অর্থ মন্ত্রণালয় প্রস্তাব দিয়ে সাহস পায়নি, এই প্রথম প্রস্তাব দিতে যাচ্ছে। তো সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তারা বর্তমানে দশম গ্রেডে ১৬,০০০ বেসিকে বেতন পান, আর তাদের এটা এক ধাপ উপরে যেয়ে অর্থাৎ নবম গ্রেডে ২২,০০০ টাকার বেসিকের জন্য সুপারিশ করবে। কেননা ইতোমধ্যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেওয়া হয়েছে, যার জন্য এই উপজেলা সহকারী শিক্ষা অফিসারেরা প্রধান শিক্ষকের গ্রেডে চাকরি করতে ইচ্ছুক নয় এবং এই পদে শিক্ষক কর্মকর্তা রয়েছে ৬০৭ জন। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের দেওয়া হবে নবম গ্রেডের পরিবর্তে অষ্টম গ্রেড অর্থাৎ ২৩,০০০ টাকা। এ পদে সারা দেশে কর্মকর্তা রয়েছেন ৫১৬ জন। দেশের জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আছেন ২৬৮ জন, আছেন ৬৮ জন, ঠিক আছে। তাদের বেতন সপ্তম গ্রেডে ২৯,০০০ টাকা স্কেলে পরিবর্তে এখন ষষ্ঠ গ্রেডে ৩৫,৫০০ টাকা স্কেলে দেওয়া সুপারিশ করা হচ্ছে। এর বাহিরে বিভাগীয় উপপরিচালকের পঞ্চম গ্রেডে এখন যারা ৪৩,০০০ টাকা স্কেলে বেতন পান, সেটার পরিবর্তে তাদেরকে ৫০,০০০ টাকা অর্থাৎ চতুর্থ গ্রেডে দেওয়ার প্রস্তাব করা হচ্ছে। এখন এটা সবেমাত্র প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে অর্থ মন্ত্রণালয়ের সুপারিশ যাবে আগামী সপ্তাহে। অর্থ মন্ত্রণালয় যদি পাশ করে তবে এটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের থেকে শুরু করে টোটাল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অর্থাৎ শিক্ষক পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায়ে সকল কর্মকর্তা কর্মচারীরা এটার সুফল ভোগ করতে পারবেন। তো আমি বলবো আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অবশ্যই এগুলো ভেবে দেখা উচিত এবং অর্থ মন্ত্রণালয়েরও এটা ভেবে দেখা উচিত, কারণ প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করা অত্যন্ত যন্ত্রণাদায়ক একটি চাকরি এবং সেখানে অনেক রকম পেইন রয়েছে। তাদের এত অল্প বেতনে চাকরি করে এই মেধাবী শিক্ষকদের ধরে রাখা সম্ভব না। সুতরাং প্রাথমিক শিক্ষকদের বেতন ১১তম গ্রেডে নয়, দশম গ্রেডে দেওয়া উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, সরকার যদি ১১তম গ্রেডও দেয় তাহলেও শিক্ষকদের জন্য পরবর্তীতে অনেকটা উপকার হবে, কারণ সেক্ষেত্রে টাইম স্কেলের মাধ্যমে তারা শেষ পর্যন্ত হয়তো অষ্টম গ্রেডে যেতে পারবে। তো এটা অবশ্যই একটি ভালো খবর, যদি এটি বাস্তবায়ন হয় প্রাথমিক শিক্ষকদের একটি জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ।